ঠিক আছে, এখন আল্লাহ আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর জিনিস, আল্লাহর জিনিস,
ইস, আহারে কি করলাম, ও আল্লাহ রে, আমি কি করলাম রে। ও ও ও ও ও ও ও ও
আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে যাবে, ঠিক আছে। এর জন্য কান্না করার কিছু নেই, এখন ধৈর্য ধরতেই হবে, ঠিক আছে।
হুম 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 ও আল্লাহ, হুম হুম হুম
ব্যস্ত, এটা তো আল্লাহ নির্ধারিত একটাই, ঠিক আছে। নিষ্পাপ একটা শিশু চলে গেল আজকে আমাদের ছেড়ে, এটা আসলে কিছু করার নেই, মেনে নিতেই হবে, সবারই মানে নেওয়া লাগবে।
হুম ও আল্লাহ, হুম ইর আল্লাহ, ইর আল্লাহ, হুম ইস,
এই মায়ার বাঁধন সবাইকে ছাড়তে হবে, কেউ তো স্থায়ীভাবে এখানে থাকতে আসেনি, ঠিক আছে।
ও
যাক, হ্যাঁ, আল্লাহ ওকে দুনিয়াতে হয়তো এই কয়েকদিন হয়তো ওইভাবে রাখছিল, এটা আমাদেরকে মানিয়ে নিতেই হবে, এরপর কোনো কথা নেই। যাক, সবাইকে ধৈর্য ধরার ক্ষমতা যেন আল্লাহ। আসসালামু আলাইকুম। তাই বাচ্চাটা যখন পানিতে পড়ে, মানে কতক্ষণ পরে ওরা খবর পায় যে বাচ্চাটা পাওয়া যাচ্ছে না?
তিন বছর মানে মনে হয় কি বিশ মিনিট হয় নাই।
বিশ মিনিটও হয় নাই, এই এই সময়ের মধ্যেই মানে ফুলেছিল।
হুম, এর ভিতরে যা দেয় উপরে এই উপরে ভাসতেছে।
আচ্ছা, ওই যে যে বাচ্চাটা মারা গেল ওর বাবার নাম কি?
মোহাম্মদ আকরাম প্রামাণিক।
আকরাম প্রামাণিক না? ও বাচ্চাটার বয়স কত?
দুই বছর খানিক।
ও কয়টার দিকে মারা গেছে?
সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটার দিকে। বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে লোক ছিল, কাজে একটু ও বাড়াইতে
এমনি কি ও হাঁটাগুড়ি দিয়ে চলতে পারে না?
না, হাঁটতেই পারে।
হাঁটতেই পারে।
হ্যাঁ, এই সাইড
তা হঠাৎ করে কে দেখতে পেলো যে ও এরকম মারা গেছে বা পানিতে ভাসে উঠছে? আশেপাশের লোকজন নাকি?
আশেপাশের মানে বাড়ির লোকে জিজ্ঞেস করছে।
মানে বাড়ির লোকই পরে যখন খোঁজাখুঁজি করছে, পরে দেখে যে পানিতে ভেসে উঠছে।
হুম।
বাচ্চাটার নাম ছিল কি?
আলো।
আলো না? ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে না? এই যে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে ভিডিওতে অনেকটাই দেখালাম যে বাচ্চাটা দুই থেকে আড়াই বছর বা তিন বছর একটি ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটা ঠিক এইভাবে হামাগুড়ি দিয়ে এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানিতে এই জায়গাতে এসে বাচ্চাটা পানিতে পড়ে থাকে। এবং আমরা যতটুকু জানতে পেলাম পরে এসে যে এই জায়গাতে বাচ্চাটা পড়ে এবং ফুলে ভেসে ওঠে। পরে যখন বাড়ির লোকগুলো জানতে পারে যে বাচ্চাটা কোথায় গেল, বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক এরকম একটি জায়গাতে অর্থাৎ রাস্তার পাশেই এই যে পানি দেখতেই পাচ্ছেন, এখানে এই পানিতে বাচ্চাটা এখানে একেবারে মারা যায় এবং সে বাচ্চাটা ফুলে ওঠে। তা আপনারা অবশ্যই একটু সতর্ক থাকতে হবে যেন এরকম দুর্ঘটনা কারো জীবনে না ঘটে। তা সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার পরিবার বা আপনার আশেপাশে সবাইকে একটু সজাগ থাকার জন্য অবশ্যই তাদেরকে পরামর্শ দিবেন।
আজকে এমন একটি মর্মান্তিক ঘটনার জন্য আজকে আমি এই যে এখানে দাঁড়িয়ে একটি ভিডিও তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। এই পাশে যে শিশুটি শুয়ে আছে চিরনিদ্রায় একেবারে ঘুমিয়ে গেছে। আজকে মায়ের আহাজারি, বাবার আহাজারি, এই কষ্টটুকু সহ্য করা একেবারেই কঠিন। তারপর এখন বর্ষার মৌসুম, আর আপনারা জানেন যে গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলের বাড়ির আশপাশ দিয়ে পানিতে হাবুডুবু খেতে হয়, অনেকেরই বাড়ি ডুবে যায়, বাড়ির সামনে দিয়ে পানি থাকে। এই ছোট্ট শিশু বাচ্চার আহ দেখেন, এদেরকে দেখে রাখা বা এদের গাইড দিয়ে থাকা বা এদের সবসময় কাছে রাখাটা অনেক অনেকের জন্য, একটি পরিবারের জন্য কঠিন হয়ে যায়। তারপরেও কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ যদি আমরা একটু সতর্ক না থাকি, হয়তোবা এই বাচ্চা আপনার অজান্তে পানিতে পড়ে কখন কোন অবস্থায় মরে আছে কেউ আমরা বুঝতে পারবো না। আজকের এই ভিডিওটি যাদের সামনে যাবে ভিডিওটি খুব শেয়ার করবেন, কারণ গ্রাম গঞ্জে বিশেষ করে পল্লী এলাকাগুলোতে যেখানে পানির হাবুডুবু খেতে হয় মানুষের, এরকম জায়গাগুলোতে ঠিক এরকম অবস্থা প্রতিনিয়তই আপনার আমার জীবনে ঘটে যাচ্ছে। আজকের এই ঘটনাটা হয়তো সারা জীবনের কান্না হয়ে আপনার আমার জীবনের পাশে থাকবে। আমরা তো চাই না এটা, আমরা চাই সুন্দরভাবে বাঁচতে। এই শিশুটি নিষ্পাপ শিশু পৃথিবীতে চলে গেল, পৃথিবী ছেড়ে হয়তো আল্লাহ তাকে নির্দিষ্ট একটি টাইমে নিয়ে চলে গেলেন। আমরা সব সময় তার জন্য দোয়া করি। এবং এই যে বাবা মার কান্না, অঝোর কান্না, এই কান্না কে দেখবে বলেন? এই জীবনের জন্য লেগে থাকবে। আসুন না একটু সচেতন হই, একটু দেখে শুনে পথ চলি। আজকে এই বাচ্চাটা আজকে এই যে পানিতে ডুবে মারা গেল, সামনে আর কোনো বাচ্চা যেন এরকম পরিস্থিতিতে পড়তে না হয়। ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, যেন কেউ হয়তো এই ভিডিওটি দেখে তার পরিবারটাকে একটু সচেতন, একটু সজাগ রাখতে পারে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই দেখে শুনে থাকবেন এবং সব সময়ের জন্য বাড়ির আশেপাশে শিশু বাচ্চাদেরকে একটু দেখে শুনে রাখবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।